গতকাল ছাত্রদলের সম্পাদক নাসির চাচা তিনি গণমাধ্যমে বললেন যে শিবিরের যে এত প্রোগ্রাম, টাকার উৎস কোথায়? ইভেন তারা একটা প্রোগ্রাম করেছে 90 লাখ টাকা দিয়ে। তো আমাদের নাসির চাচা জানতে চেয়েছে যে শিবিরের টাকার উৎসটা কই। দেখুন চাচা, আপনাদেরকে আগে বুঝতে হবে যে শিবিরটা কীভাবে চলে, বা এটা তো ওপেন। আমার মতো একটা ক্ষুদ্র মানুষ যদি জানতে পারি যে শিবির কিভাবে চলে, এত বড় একটা ছাত্র সংগঠন, তারা এত টাকা কই পায়, আপনি জানবেন না, এটা আমি কখনো বিশ্বাস করি না। আপনি জেনেও একটা না জানা ভান করছেন। দেখুন, আমি তো শিবির করি না, আমি একটা সাধারণ শিক্ষার্থী, বাট আমার যারা ফ্রেন্ড শিবির করে তারা কিভাবে তাদের অঙ্গ সংগঠনকে চালায়। দেখুন, যারা শিবির আছে তাদের কিন্তু অনেক ডিসিপ্লিনের মাধ্যমে তারা কিন্তু চলতে হয়। তারা ইচ্ছা করলে সব কাজ করতে পারে না, তাদের কিন্তু ওরকম স্বাধীনতা নেই। তাদেরকে সবসময় একটা নীতি নির্ধারণের মাধ্যমে তাদেরকে চলতে ফিরতে হয় এবং তাদের এত নীতি নির্ধারণের মধ্যে তাদের মধ্যে একটা রুলস আছে যে মাস শেষে একটা নির্দিষ্ট পরিমাণ অংশ তারা সংগঠনকে দেবে না, এটাকে আবার চাঁদা ভাববে না, আপনাকে জোর করবে না। আপনার যদি খুশি হয় বা আপনার যদি ওইরকম লেভেল থাকে আপনি দেবেন। যেমন আমি যদি একটা সংগঠনকে ভালোবাসি বা আমি যদি একটা মানে যে যে জায়গায় বিরাজ করি, তো ওই জায়গাটাকে আমার যে ভালো লাগে, তো আমি অবশ্যই চাবো ওই জায়গাটাকে আরও উন্নত করতে। তো আমার সংগঠনকে আমি আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আমি যদি 20 টাকা, 100 টাকা, 200 টাকা দান করি, এটা তো চাঁদা না, এটা তো আমার ভালোবাসা। শিবির 1977 সাল থেকে প্রতি বছর তারা অনুষ্ঠান করে এবং প্রতি বছরে কিন্তু তাদের কর্মী সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাদের কিন্তু একজন লেভেল অনুযায়ী কিন্তু তাদের সবাইকে ভাগ করা হয়েছে। যেমন ছাত্র দলে বা ছাত্রলীগে আমরা দেখি যে সভাপতি, সাধারণ সম্পাদক, ঠিক শিবিরে কিন্তু এমন একটা কিন্তু আছে। সো প্রত্যেক বছরে কিন্তু তাদের সভাপতি, সম্পাদক এটা কিন্তু মানে চেঞ্জ হয় কিন্তু। এবং যারা এখন রানিং কর্মীরা আছে তারা কিন্তু একটা সময় কিন্তু সাবেক হয়ে যায়। সাবেক হয়ে যাওয়ার ফলে কিন্তু তাদের সাথে কিন্তু সম্পর্ক কিন্তু নষ্ট হয় না। সাবেক থাকার ফলেও তাদের প্রতি মাসে তাদের সংগঠনকে চালানোর জন্য বা সংগঠনের কার্যক্রমকে আরও বৃদ্ধি করার জন্য কিন্তু প্রতি মাসে কিছু না কিছু কিন্তু দিতে হয়। যেমন এই যে যেমন 2 সপ্তাহ আগে শিবিরে একজন কর্মীর সাথে দেখা হয়েছিল, তো বললাম যে কি অবস্থা, যদিও অনেক ছোট জুনিয়র, ওকে বললাম যে কি অবস্থা, তোমাদের কার্যক্রম কেমন চলতেছে? বলছে, স্যার ভালোই চলতেছে। বললাম কি অবস্থা, এবার নির্বাচন কি অবস্থা? বলছে স্যার নির্বাচন তো অবস্থা অনেক ভালো। এই বিভিন্নভাবে বললাম যে এত টাকা তোমরা কই পাও? বলে স্যার এই যে দেখুন যারা চাকরিজীবী আছে তাদের এখন এমন একটা বিষয় চালু হয়েছে যে তাদের প্রতি মাসের ও যেটা বললো যে 50% পর্যন্ত তাদের সংগঠনকে দিতে হয়, এটা চাপ না, বাট দিলে সংগঠনের কার্যক্রমটা অনেক দ্রুত এগিয়ে চলে। সো এইরকম 1977 সালের পর থেকে যে যতগুলো শিবির কর্মী আছে, তারা প্রত্যেকে যদি প্রতি মাসে কিছু না কিছু ইনভেস্ট করে, তাহলে বুঝতে পারছেন যে কত কোটি টাকা হচ্ছে। এবং ওই কোটি টাকার কিছু অংশ তারা রমজান মাসে বা দেশের যে কোনো প্রান্তে লগ্নে তারা মানুষকে দেয়, দান সাদকা করে বা জাকাত দেয়। সো এসব নিয়ে তো এটা তো পাবলিক, এটা আমরা সবাই জানি। তো এই বিষয়গুলো নিয়ে যখন আসলে প্রশ্ন করা হয়, তখন সেটা সত্যিকার অর্থে এটা লজ্জাজনক একটা বিষয়। আমি যদি এখন ছাত্রদল বা ছাত্রলীগ বা অন্য যে কোনো ছাত্র সংগঠন আছে, তারা যদি প্রশ্ন যদি করি যে আপনাদের টাকার উৎস কি, আমি আজ পর্যন্ত কোনো ছাত্রদল, ছাত্রলীগ বা কোনো অন্যান্য শিবির বাদে অন্য কোনো ছাত্র সংগঠন দেখিনি যে তারা নিজে থেকে পকেট থেকে টাকা তারা তাদের সংগঠনকে দিছে। উল্টে তারা সংগঠনে যায়, সংগঠন থেকে কীভাবে টাকাটা পাওয়া যায়। তাহলে এখন আপনারাই বলুন, এখন নাসির চাচা, আমি যদি আপনাকে যদি বলি যে আপনি বুকে হাত রেখে বলেন তো, বুকে হাত রেখে বলেন যে আপনি যে ছাত্রদলের সাধারণ সম্পাদক, আপনি আজ পর্যন্ত কত টাকা সংগঠনে দিয়েছেন? আপনার দল তো গত 17 বছর ধরে তো ক্ষমতায় নেই, তো সংগঠনে দিয়েছেন আপনি কত? আর এত বছর আপনি কত টাকা সংগঠন থেকে